বীরগঞ্জ টিবিএস কলেজের অধ্যক্ষ হামলার শিকার। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের বীরগঞ্জ চৌধুরীহাট টিবিএম কলেজের অধ্যক্ষ লিয়াকত আলীকে পিটিয়ে রক্তাক্ত জখম করে হাসপাতালে পাঠিয়েছে সন্দেহভাজন মানসিক নির্যাতনে মৃত নৈশপ্রহরী আবু বকরের স্বজনসহ বিক্ষুব্ধ জনতা। উপজেলা হাসপাতালের একটি কেবিনে ভর্তি অবস্থায় প্রিন্সিপাল বলেন, উল্টো কথা, মোহনপুর ইউপি চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন পরিকল্পিতভাবে তার মদতপুষ্ট আবু তাহের ও ও শুভর নেতৃত্বে দশ বারো জনের দাঙ্গা বাহিনী দ্বারা অতর্কিত হামলা ও ভাঙচুর চালিয়ে তাকে শারীরিকভাবে আহত প্রশাসনিক ভবনের দরজা, জানালা ও থাই গ্লাস ভাঙচুর করেন। হামলাকারীরা অধ্যক্ষের ব্যবহৃত অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে গেছে। ফলে তার ও প্রতিষ্ঠানের ক্ষতির লক্ষাধিক টাকা বলেও দাবি করেন। তারা মিথ্যাচার সহ ব্যাপক অপপ্রচার শুরু করেছে, যা এত বড় সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মারাত্মক হুমকি ও মানহানিকর। অধ্যক্ষের বর্ণনার সাথে একাত্মতা ঘোষণা করে হাসপাতালে দেখতে আসা কলেজের নারী পুরুষ কমপক্ষে পাঁচ ছয়জন প্রভাষক অধ্যক্ষ ও প্রতিষ্ঠানের উপর এহেন নগ্ন হামলাকারীদের কঠোর সমালোচনা করে অবিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। অপরদিকে মোহনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বিএনপি নেতা শাহিনুর রহমান চৌধুরী শাহিন এবং স্থানীয়দের সাথে সরজমিনে গিয়ে কথা হলে জানা যায়, চৌধুরীহাট টিবিএম কলেজের অধ্যক্ষ লিয়াকত আলী সীমাহীন দুর্নীতিবাজ, স্বেচ্ছাচারী, কর্মচারীদেরকে মানসিক ও শারীরিক নির্যাতনকারী এবং নিয়মনীতির কোনো তোয়াক্কা করেন না। তিনি গত দুই দিন হল তার কলেজের নৈশ প্রহরী মৃত আবু বক্করকে প্রকাশ্য জনসমক্ষে হাট চান্দিনায় দাঁড়িয়ে রেখে গালমন্দ, চুরির অপবাদ সহ জানালার গ্লাসকে ভেঙেছে বের করার চাপ সহ তার বেতন বন্ধের হুমকি দেন। লজ্জা ও ক্ষোভ এবং গভীর মানসিক চাপের দরুন আবু বক্কর তৎক্ষণাৎ হার্ট স্ট্রোক করেন। তাকে দ্রুত চিকিৎসার জন্য প্রথমে উপজেলা, পরে জেলা শহর হাসপাতালে নিলে বারোই জানুয়ারি পঁচিশ রাতে নৈশ প্রহরীর মৃত্যু হয়। পরদিন তেরোই জানুয়ারি সংবাদটি ছড়িয়ে পড়লে এলাকার চরম উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে বেলা বারোটার দিকে মৃত্যু আবু বকরের স্বজনরা ও বিক্ষুব্ধ জনতা ঐক্যবদ্ধ হয়ে টিবিএম কলেজের কলেজে হামলা চালিয়ে ভাঙচুর এবং অধ্যক্ষ লিয়াকত আলীকে লাঞ্ছিত করেছে। প্রিন্সিপাল নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা চালাচ্ছেন, তবে বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে বলে জানিয়েছেন ইউপি চেয়ারম্যান ও স্থানীয়রা। M H R news.